নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। আজকে কিন্তু চলে এসেছি ব্যারাকপুর ওয়ারলেস মোড়। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বোর্ডে কিন্তু লেখা রয়েছে এখান থেকে ব্যারাকপুর একদম কাছাকাছি এবং ইন্ডিকেটও করা রয়েছে মাত্র 4 কিলোমিটার। তো আজকে যে জন্য আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে বর্তমান কল্যাণী এক্সপ্রেসওয়ের এই ব্যারাকপুর থেকে kanchrapara পর্যন্ত কি অবস্থায় রয়েছে বা কত দূরই বা কাজ এগোলো বা কাজ কি আদৌ সম্পূর্ণ হলো কিনা সেটাই আপনাদের সামনে তুলে ধরার আজকে চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু যথারীতি একটা ওভারপাসের উপর আমি উঠে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে বলে রাখি, এই কল্যাণী এক্সপ্রেসওয়ে কিন্তু মোটামুটি 6 লেনের, যদিও এখনও সাইডের সার্ভিস লেনগুলো কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, সেগুলো ভিডিওর মধ্যে মধ্যে দেখতে পারবেন। এবং কিছু অংশের কাজ কিন্তু এখনও কিছুটা কিছুটা অংশ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে কীরকম গতি নিতে পারছে। কথায় বলে এটা এক্সপ্রেসওয়ে, তো সুতরাং এখানে কিন্তু স্পিড যথেষ্ট বেশি হবে এটা আশা করাই যায়। কিন্তু যেরকম NH12-এর ওপরে এই মুহূর্তে আমরা গেলে দেখতে পাই যেখানে স্পিড লিমিট করে দেওয়া হয়েছে বা লেখা থাকে 100 বা 80, বড় গাড়ির ক্ষেত্রে 80 এবং ছোটো গাড়ির ক্ষেত্রে 100 স্পিডে যেতে পারে। কিন্তু এখানে কিন্তু এরকম সেরকম কোনো বোর্ড আমার চোখে পড়েনি, হয়তো এরপরে হয়ে যাবে। যেটা বলছিলাম, এই দেখুন ডান দিকে যদি খেয়াল করেন এখান থেকে কিন্তু রাস্তাটা কিছুটা অংশ আটকানো আছে, কেননা এখানে কিন্তু এখনও রাস্তার কাজ কিছুটা বাকি আছে সামান্য, সেটার জন্য কাজ চলছে। এবং ডান দিকে দেখুন খেয়াল করুন যে দেখুন এখানে কিন্তু রেলিংগুলো লাগানো হয়ে গেছে, কিন্তু রেলিংয়ের এখনও রঙের কাজ হয়নি। তবে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু রেলিংগুলোর রঙের কাজ হয়ে গেছে এবং রেলিং লাগানো হয়ে গেছে। এক্সপ্রেসওয়ে যেহেতু সেক্ষেত্রে রেলিং দেওয়াটা ভীষণ প্রয়োজন, কারণ কখন হয়তো মানুষ হয়তো গাড়ি দেখলে দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু গরু বা বাছুর এগুলো কিন্তু চলে আসতে পারে। কুকুর বিড়াল তো আছে, বিড়াল বা কুকুর অতটা অসুবিধা না হলেও যেটা হয় গরু বা মহিষ যদি রাস্তার মধ্যে উঠে চলে আসে, সেক্ষেত্রে বড় গাড়ি বা ছোটো গাড়ি সবার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হয়। তো সেগুলো চিন্তাভাবনা করে এটাকে করা হয়েছে। এবং আমার কিছু কিছু জায়গায় একটু ডিস্টার্ব মনে হয়েছে, যেগুলো আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। দেখুন এই অংশটা কিন্তু যেটা বলছিলাম, ডান দিকের অংশটা কিন্তু সেই পুরনো এক্সপ্রেসওয়ের অংশ, যেটা পুরনো রাস্তা ছিল সেটার উপরেই সেটাকেই একটু ঠিকঠাক করে করেছে। আর এখন যেটা যাচ্ছি এটা কিন্তু সাইডের রাস্তা, এটা একদম নতুন করে করা হয়েছে এবং এই ব্রিজটাও নতুন করে তৈরি করা হয়েছে। ডান দিকের অংশর যে ব্রিজটা ছিল সেই ব্রিজটার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, সেটাকে হয়তো ঠিকঠাক করেছে, সেটার জন্য এখানে কিছুদিনের জন্য বন্ধ রেখেছে। এই পাশের লেনটা হয়তো খুব তাড়াতাড়িটা চালুও হয়ে যাবে আশা করা যায়। এদিকে রাস্তার রং দেখে বুঝতে পারছেন একদম মসৃণ এবং কালো। এখান থেকে আমি আবার উঠে গেলাম মেন রাস্তাটায়। যেটা বলছিলাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পরপর কিন্তু এখান থেকে তিনটে গাড়ি কিন্তু আরামসে যেতে পারবে।
যা রাস্তা চওড়া আছে, পরপর তিনটে গাড়ি কিন্তু যেতে পারবে এবং ওভারটেক করতেও কোনো অসুবিধা হবে না। আর একটা বিষয় আপনারা আরও ডান দিকে খেয়াল করুন, এই যে গাড়িটাই ফট করে ঘুরে গেল, এরকম কেন টার্নিংগুলো করা হয়েছে বা ইউটার্নের অপশান কেন এরকম করা হয়েছে জানি না। যদি যে ক্ষেত্রে হয় কিছুটা আগের থেকে যদি সাইড একটু কেটে দেওয়া হয় যে ঢুকে যায়, এই যে এই জায়গাটার কথা বলছি, এখানটায় দেখুন, এখানটায় যেরকম করা হয়েছে যে গাড়িগুলো আগে চেপে যেতে পারবে এবং তারপরে ইউটার্ন নিতে পারবে, ওই জায়গাটায় কেন করেনি জানি না। এটা আমার কাছে বেশ একটু ডিস্টার্বিং মনে হয়েছে, মানে হট করে পেছনের গাড়ি আসলো আর সামনের গাড়িটা যারা নতুন মানে এই রাস্তায় খুব একটা অভ্যস্ত না তাদের পক্ষে একটু তো আমার মনে হয় সমস্যাই হবে, ফট করে গাড়িটা যখন ঘুরে গেল, তো আমি রীতিমতো চমকেই গিয়েছিলাম। আর একটা বিষয়, গাড়ি কিন্তু বেশ গতি নেওয়া যাচ্ছে। দেখুন আবার একটা কিন্তু আমি কথা বলতে বলতে ওভারপাসের উপরে চলে এসেছি। এখানে কিন্তু একটা ভীষণ ভালো কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়েছে, সেটা হচ্ছে কোনো জায়গায় কিন্তু গাড়ি আপনাকে আটকাবে না, মানে দাঁড়াবে না, কোনো অংশ আপনাকে দাঁড়াতে হবে না, মানে রাস্তা পারাপার হওয়ার জন্য খুব অল্প কিছুটা অংশ অন্তর অন্তর কিন্তু ওভারপাস করে দেওয়া হয়েছে এবং সেটাই কথা ছিল এই রাস্তা কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো যেন কোথাও যেন ট্রাফিকে বা সিগনালে যেন কোথাও গাড়ি না আটকায়, তো সেই চিন্তাভাবনা করেই তৈরি করা হয়েছে এবং যথারীতি সেটা ফলপ্রসূ হয়েছে। আর যেটা বলছি আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা একদম ডান দিকের দিকে খেয়াল করুন, দেখুন প্ল্যান্টেশনের কাজ হয়ে গেছে এবং গাছগুলো ভীষণ সুন্দর লাগছে, একদম সেভ করে কাটাও হয়ে গেছে, পুরো সবুজ এবং ছোটো ছোটো ফুল হয়েছে, দারুণ লাগছে। শীতের সময় সকালবেলা অসাধারণ লাগছে দেখতে। আকাশটাও বেশ ভালো ছিল, মোটামুটি রোদও উঠেছিল আমি যখন ভিডিওটা করেছি, বেশ ভালো। আর এখন তো বলতে গেলে কল্যাণী এক্সপ্রেসওয়ে সেভাবে চেনাই যায় না, পূর্ণ কল্যাণী এক্সপ্রেসওয়ে আর এখনের কল্যাণী এক্সপ্রেসওয়ে প্রচুর পরিবর্তন হয়ে গেছে। পাশে যেহেতু সার্ভিস রোডটাও মোটামুটি প্রায় 80-90% কাজ হয়ে গেছে, তো যথারীতি যেগুলো স্লো গাড়ি তারা কিন্তু সার্ভিস রোডে ঢুকে যাচ্ছে এবং প্যারালাল যেতে পারছে। এই রাস্তায় একটা যেটা ভীষণভাবে আমার চোখে পড়েছে, যেটা NH12-এর ক্ষেত্রে খুব আমার খারাপ লাগে, সেটা হচ্ছে টোটো প্রচুর চলে আসে। দেখুন এখানে আমি আবার ইন্ডিকেট করে দিয়েছি, স্টেশনগুলো কিন্তু এখান থেকে কিন্তু শ্যামনগর স্টেশন মানে কাছাকাছি চলে আসছে। তো এরকম ভাবে সব জায়গাটায় আমি ইন্ডিকেট করার চেষ্টা করেছি যতটা যতটা আমার চোখে পড়েছে, এবং রাস্তায় রোড মার্কিংও এরকম করে দেওয়া হয়েছে বা বোর্ডগুলো লিখে দেওয়া হয়েছে। আবার কিন্তু আমি একটা ওভারপাসের মধ্যে চলে আসলাম, যেটা বলছিলাম খুব ঘন ঘন কিন্তু ওভারপাস করা হয়েছে, যেটার জন্য আপনাদেরকে গাড়ি নিয়ে দাঁড়াতে হবে না। আমি যে এতটা অংশ প্রায় 20 কিলোমিটারের ওপরে বা 20 কিলোমিটারের কাছাকাছি অংশ আমি গাড়ি চালিয়ে আসলাম ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে kanchrapara মোড় পর্যন্ত, আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, মিনিট 20। আমি যে প্রচুর স্পিডে এসেছি তাও নয়, মোটামুটি স্পিডে এসেছি বা খুব মানে ফোর্স দিয়ে গাড়ি চালিয়েছি সেরকম নয়। তো রাস্তা কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। মানে কী বলবো জানি না, আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন, যেসব বন্ধুরা এই রাস্তায় চলছেন তারা বুঝতে পারবেন। অনেক ছোটো গাড়িও অনেক হাই স্পিডে যেতে পারছে এই রাস্তায়। আর যেটা বলছি যে এই পাশে তিনটে লেন ও পাশে তিনটে লেন হওয়ার কারণে কিন্তু গাড়ি সাইড দিতেও কোনো অসুবিধা হচ্ছে না, মানে স্মুথলি যে যার লেন ধরে যেতে পারছে। বড় গাড়িগুলো যেহেতু বাঁ দিক দিয়ে যাওয়ার কথা, বা মালবাহী গাড়িগুলো ওগুলো যেহেতু একটু স্পিড কম থাকে, তো ওরা অনেকেই সেটা মেনটেন করেন, আবার অনেকেই করছে, যেটার জন্য ছোটো গাড়ি বা যারা একটু স্পিডে আসে তাদের পক্ষে একটু সুবিধা হচ্ছে সাইড নিতে। এটা একটা বড় পাওনা এই রাস্তা আমার মনে হয়েছে। এই দেখুন আবার একটা কিন্তু ওভারপাসে চলে এসেছে, মানে 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু এক একটা করে ওভারপাসে চলে আসছে। এই দেখুন পাশ দিয়ে একটা হুশ করে একটা ছোটো গাড়ি চলে গেল এবং কতটা স্পিডে যাচ্ছে বুঝতেই পারছেন। রাস্তার কোয়ালিটি কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই রাস্তাটা যখন পুরো ওদিকে kanchrapara মানে কাপা মোড় থেকে যে ফ্লাইওভারের কাজগুলো পুরো কমপ্লিট হয়ে গেলে যখন NH12 গিয়ে মিশে যাবে, তখন অনেক সহজেই এয়ারপোর্টের দিক থেকে যারা আসবে বা ব্যারাকপুর বা সোদপুর ওদিক থেকে যারা আসবে, অনেক সহজে কিন্তু জাগুলি বা কল্যাণী মধ্যে ঢুকে যেতে পারবে অনেক কম সময়। সময় কিন্তু প্রচুর সাশ্রয়ী হবে, এটা বলাই যায়। অন্যান্য রাস্তাগুলোর তুলনায়, মানে পাশাপাশি আমাদের এই কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছাকাছি যে সমস্ত রাস্তাগুলো প্যারালাল রয়েছে, এদিকে ধরুন NH12, তো আমি যদি জাগুলির পরের থেকে মানে রাজবেড়িয়ার পরের থেকে যদি এয়ারপোর্ট পর্যন্ত যেতে চাই, রাস্তার যা ওদিকে এখন কন্ডিশান, তো সেক্ষেত্রে সবাইকে আমি মনে করবো বা সাজেস্ট করবো যে আপনারা এই রাস্তাটা ধরুন, আপনাদের সময় অনেক কম লাগবে এবং মসৃণভাবে যেতে পারবেন। ওদিকে রাস্তার অবস্থা ভয়ঙ্কর খারাপ এবং NH12-এর কাজ দরপত্র হাঁকা হলেও কাজ কিন্তু সেভাবে শুরু হয়নি। আমি এর পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিছু কিছু অংশে সামান্য সামান্য কাজ হয়েছে, কিন্তু বেশিরভাগ অংশে কিন্তু এখনও কাজ হয়নি, কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। মানে বাকি রয়েছে মানে কি, মানে 10%ও কাজ হয়নি। যেই জায়গাগুলো ফাঁকা পেয়েছে সেই জায়গাগুলো সামান্য সামান্য কিছু জায়গাগুলো যেগুলো গাছপালা কাটা হয়েছে এবং কিছু কিছু জায়গা মাটিগুলোকে তুলে মানে ড্রেসিং করার চিন্তাভাবনা চলছে, এখনও কিন্তু মানে রাস্তার লেভেলও আসেনি। তো এই জায়গাটা সেই তুলনায় যারা মানে এয়ারপোর্টে যাবেন যেটা বলছিলাম, তারা যদি এই কল্যাণী এক্সপ্রেসওয়েটা ধরেন, মানে জাগুলি পর্যন্ত আপনারা আসলেন, জাগুলি থেকে কাপা মোড় হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে নিলেন, সেক্ষেত্রে আমার মনে হয় সময় অনেকটা আপনাদের সাশ্রয় হবে এবং মসৃণভাবে যেতে পারবেন। আর যদিও এই দেখুন সামনে বলতে বলতে কিন্তু টোল চলে এসছে, যে রাস্তা, এ রাস্তার যেটা টোল কল্যাণী এক্সপ্রেসের টোল বুথ যেটা, সেটা কিন্তু সামনেই রয়েছে। দেখুন এখানে বোর্ডেও ইন্ডিকেট করা হয়েছে এবং সামনে একটু খেয়াল করুন, দেখুন সাদা রঙের আর লম্বা করে ঘরগুলো করা রয়েছে টোলের মানে বিল্ডিংটা। মেন রাস্তাটা গেছে নিচে দিয়ে, আর উপর দিয়ে উপরে কিন্তু টোলটা তৈরি করা হয়েছে, টোলের ঘরগুলো। তো যথারীতি এই পরিস্থিতিতে যদি এখন চলতে থাকে, মানে এইভাবে যদি রাস্তার কাজ চলতে থাকে, তো আশা করা যায় খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি এই রাস্তার সুবিধা সবাই পেতে পারে। তো টোলটা চালু হয়ে গেলে হয়তো অনেকে যারা এখন টোল না দিয়ে মসৃণভাবে যেতে পারছেন তাদের হয়তো একটুখানি অসুবিধা হবে <laughs> মানে অর্থনৈতিকভাবে, কিন্তু এটা দেওয়াই যায় যেহেতু আমরা এরকম সার্ভিস পাচ্ছি রাস্তায় চলার জন্য। তবে বাইকের জন্য কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন একদম টোল বুথ কিন্তু পুরো 90% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়তো এখানে কিন্তু টোল নেওয়া চালু হয়ে যাবে। এখানে সিভিকগুলো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, ওরা রাস্তার হাল হাকিকাত দেখার চেষ্টা করছে, গাড়িগুলো যেগুলো ওভারলোড গাড়ি যাচ্ছে সেগুলোকে ধরছে ওরা। যাই হোক, এই জায়গাটা কিন্তু ঢালাই করা রয়েছে এই অংশটা, কারণ ঢালাই করাই থাকে, জানেন আপনারা টোল বুথের কাছাকাছি অনেক গাড়ি থাকে।
সেই কারণে এই দেখুন এই রাস্তায় কিন্তু অনেকক্ষণ বাদে একটা টোটো চোখে পড়লো। আমি যেটা বলছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে কিন্তু সেরকমভাবে টোটো চোখে পড়েনি। দেখুন ডান দিক দিয়ে একটা মোপেড কতটা স্পিডে যেতে পারছে, যেহেতু রাস্তা ভালো সেক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। মোপেডও কিন্তু বেশ স্পিডেই যেতে পারছে, মানে স্পিড নিতে পারছে। রাস্তার কোয়ালিটি ভীষণ ভালো, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। তো ওভারঅল কিন্তু রাস্তার সমস্ত অংশই বেশ কাজকর্ম কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। বেশ অনেকদিন বাদে আসলাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে। দেখুন ডান দিকে এবং বাঁ দিকে যদি রেলিংগুলো খেয়াল করুন, নীল সাদা কিন্তু রঙও করে দেওয়া হয়েছে। বলতে বলতে দেখুন আবার কিন্তু সামনে একটা বোর্ড চলে এসেছে। মোটামুটি যে ভাটপাড়ার যে বোর্ডটা, এই রাস্তার কিন্তু কর্তৃপক্ষ কিন্তু এগুলোকে খেয়াল করেছে এবং সেভাবে ইন্ডিকেট করে দিয়েছে। আমিও বাংলায় লিখে দেওয়ার চেষ্টা করলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। আবার বলতে বলতে কিন্তু একটা ওভারপাসের উপরে আমি উঠে যাচ্ছি। ওভারপাসের কিন্তু কাজ সমস্ত যে কটা আমি kanchrapara পর্যন্ত ওভারপাসে এসছি উঠেছি, প্রত্যেকটা ওভারপাসের কাজ কিন্তু 100% কমপ্লিট হয়ে গেছে এবং রীতিমতো চলছে। শুধু kanchrapara মোড়ে কাঁপা মোড়ের যে ফ্লাইওভারটা শুরু হয়েছে সেটার কাজ এই মুহূর্তে বাকি রয়েছে। এছাড়া কিন্তু এই রাস্তার মধ্যে kanchrapara পর্যন্ত যে কটা ওভারপাস ছিল বা যে দু একটা ফ্লাইওভার ছিল সবগুলোর কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন পুরো স্ট্রেট রাস্তা, গাড়িগুলো কিন্তু শোঁ শোঁ করে চলে যাচ্ছে। গাড়ি যথেষ্ট স্পিড নিতে পারবেন এই রাস্তার মধ্যে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর একটা বিষয় যেটা আমার একটু খারাপ লেগেছে বলবো, এদিকের অংশে কিন্তু প্ল্যান্টেশনের কাজ কিন্তু একদম হয়নি। ডান দিকে দেখুন আপনারা খেয়াল করুন, যেটা ব্যারাকপুরের কাছাকাছি যে অংশে হয়েছে, ভাটপাড়ার পরের থেকে কিন্তু এই অংশে মানে হলেও খুব সামান্য সামান্য হয়েছে, সেরকম কিন্তু হয়নি, মানে বিক্ষিপ্তভাবে হয়েছে বা হয়তো লাগিয়েছিল গাছগুলো অযত্নের জন্য নষ্ট হয়ে গেছে কিনা জানি না, হয়তো নষ্ট হয়ে গেছে, এটা হতে পারে। তো এটাকে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো, এই জায়গাগুলো যদি প্ল্যান্টেশন করে দেওয়া হয় আরও ভীষণ ভালো লাগবে, এটা বলা যেতেই পারে। এবং আমাদেরও ভীষণ ভালো লাগে। শুধু যে গাছ লাগালে ভালো লাগবে তা নয়, উল্টো দিক থেকে যে গাড়িগুলো আসবে তাদের লাইটও কিন্তু চোখে পড়বে না আমরা যখন এই দিকে লেন দিয়ে যাব। তো এটার কিন্তু একটা ভীষণ গুরুত্ব রয়েছে, এটা বলাই চলে। তো যথারীতি আবার দেখুন আবার একটা কিন্তু ওভারপাসের উপরে চলে এসেছি। যেটা বারবারই বলতে হবে, এই রাস্তায় কিন্তু ওভারপাস অসংখ্য এবং ওভারপাস হওয়ার কারণে কিন্তু গাড়ি যথারীতি স্পিড নিতে কোনো অসুবিধা হচ্ছে না, কোনো ব্লক আসছে না রাস্তার মধ্যে, একদম স্মুথলি যাওয়া যাচ্ছে, ভীষণভাবে স্মুথলি যাওয়া যাচ্ছে। তো এই কল্যাণী এক্সপ্রেস হওয়ার কারণে কিন্তু আশেপাশে আপনারা দেখবেন ডান দিকে এবং বাঁদিকে যদি খেয়াল করেন প্রচুর কিন্তু হোটেল হয়ে গেছে। এখানে কিন্তু হোটেল ব্যবসা বেশ ভালো রমরমিয়ে চলতে শুরু করেছে এবং শুধু যে হোটেল হচ্ছে তা নয়, আশেপাশে আমি যা শুনতে পাচ্ছি বেশ প্রচুর কিন্তু কারখানাও তৈরি হতে চলেছে।
যেগুলো ইন ফিউচার অনেকের কর্মসংস্থান হবে বলে আশা করা যায়। তো এছাড়া তো প্রচুর মার্বেলের দোকান চোখে পড়েছে। এছাড়া নৈহাটি ঢোকার আগে আপনারা জানেন যে খাদিমের যেটা ইয়ে রয়েছে, খাদিমের ফ্যাক্টরিটাও কিন্তু এই রাস্তার উপরে কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরেই রয়েছে। তো বেশ কিছু কিন্তু ফ্যাক্টরি অংশে রয়েছে এবং আশা করা যায় ইন ফিউচার কিন্তু আরও অনেক বেশি ফ্যাক্টরি হবে। রাস্তাঘাট উন্নত হলে অবশ্যই জানেন বাইরের যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা ডেভেলপমেন্ট ভালো হওয়ার জন্য আসে এবং আসবে, এটাই আশা করা যায়। এবং এয়ারপোর্টটা যেহেতু কাছাকাছি আছে, তো অতি সহজেই এখানে কিন্তু অ্যাট্রাকশান করবে অবশ্যই। দেখুন এদিকে আমি ইন্ডিকেট করে দিলাম নৈহাটি, নৈহাটি ঢুকে গেল। এদিকে বাঁদিক দিয়ে গেলেই কিন্তু আপনারা নৈহাটি চলে যেতে পারবেন, নৈহাটি স্টেশন বা নৈহাটি টাউনের মধ্যে চলে যেতে পারবেন। আবার এখানেও কিন্তু একটা ওভারপাস করা রয়েছে। তো ওভারপাসগুলো দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু যেহেতু চওড়া হয়ে যাওয়ার জন্য, 6 লেন হয়ে যাওয়ার জন্য গাড়ির চাপ কিন্তু খুবই কম, মানে চোখে পড়ছেই না গাড়ি, কারণ যে কটা গাড়ি আসছে হাই স্পিডে তারা কিন্তু পাশ দিয়ে চলে যাচ্ছে এবং কোনো ডিস্টার্ব হচ্ছে না। NH12-এর ক্ষেত্রে যেটা হয়, দুটো দুটো চারটে লেন হওয়ার কারণে পাশ দিয়ে যদি একটা বড় গাড়ি যায়, না আমাদের যেহেতু হালকা গাড়ি বা ছোটো গাড়ি, যেন গাড়িগুলো কেঁপে যায়। কিন্তু এখানে যেহেতু লেনগুলো অনেকটা চওড়া, মানে 6 লেন, আমি একটা যদি ধার দিয়ে যাই, পাশ দিয়ে গাড়ি গেলে অনেকটা দূর দিয়ে যাচ্ছে, যেহেতু সে রাস্তা পেয়ে যাচ্ছে, তো সেরকম কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। এই দেখুন একটা ছোটো গাড়ি এ কিন্তু নৈহাটির দিকে ঢুকে গেল। এদিক দিয়ে নৈহাটি যাওয়া যায়, এখানেও কিন্তু বোর্ড করা রয়েছে একটা। তো যেটা এই যে নৈহাটি স্টেশন রোড, এটা আর কি আমি ইন্ডিকেট করে দিলাম। যেটা বলছিলাম যে হোটেল ব্যবসা, দেখুন ডান দিকে খেয়াল করুন, এখানেও কিন্তু একটা বড় হোটেল রয়েছে। আর kanchrapara কাঁপা মোড় ঢোকার আগে তো একদম পরপর সারি সারি প্রচুর হোটেল আছে। ওই অংশটা দারুণ ব্যবসা, এখানে হোটেল ব্যবসাটা খুব ভালো হয় এই রাস্তার উপরে। এবং প্রচুর ইয়েও আছে, প্রচুর দোকানও আছে। এই রাস্তায় আসলে চাটা খাওয়া বা বড় রেস্টুরেন্টে এখানে খাওয়ারও কোনো অসুবিধা নেই। যারা অনেক বেশি ডিস্টেন্স থেকে আসবেন তাদের পক্ষে ওই রাস্তা দিয়ে আসলে খুব একটা অসুবিধা হবে না বলে আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওতে। তো অনেকক্ষণ ধরে বকবক করছি, আর এখন আর বকবক করবো না। আপনারা এবার দেখতে থাকুন এবং রাস্তার কী কন্ডিশন সেটা উপলব্ধি করুন। আমি একটু থামছি, আবার এরপর আবার কিছু ইন্ডিকেশন থাকলে আপনাদেরকে অবশ্যই দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, আবার ফিরে এলাম। তো যেটা এর আগে আলোচনা করছিলাম সেটা হচ্ছে হোটেল ব্যবসা। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় kanchrapara কাপা মোড়ের কাছাকাছি চলে এসেছি। যারা এই রাস্তায় এসেছে তারা অবশ্যই জানেন। দেখতে পাচ্ছেন বোথ সাইডে কিন্তু প্রচুর হোটেল এই জায়গাটা, এবং এই জায়গাটা কিন্তু হোটেলের জন্য মোটামুটি বেশ নাম করে গেছে এবং পেট্রোল পাম্পও আছে কাছাকাছি। তো এই জায়গা থেকেও কিন্তু লোকেশনটা ভীষণ ভালো, একদম kanchrapara কাপা মোড়ের ঠিক কাছাকাছি। মানে ধরুন আমি যদি বাঁ দিকে ধরি তাহলে ক্যাম্পটা রয়েছে, আর্মি ক্যাম্প, এবং ডান দিকে তো এয়ারফোর্সের বিল্ডিংগুলো পরপর রয়েছে। তো বিল্ডিংটা শেষ হওয়ার পরেই কিন্তু অংশটা, বা এয়ারফোর্সের মাঠটা শেষ হওয়ার পরেই কিন্তু এই অংশগুলোই ডান দিকে প্রচুর পরপর অনেক হোটেল আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম রঙের, এবং নতুন আরও হোটেল তৈরি হচ্ছে। তো হোটেল ব্যবসাটা এখানে কিন্তু দারুণ চলে এই রাস্তায়। দেখুন বাঁ দিকে যে আমি একটু ঘোরালাম ক্যামেরাটা, এখানে দেখতে পাচ্ছেন একদম বিদেশের স্টাইলে অনেকে হোটেল বানিয়েছে এবং বিভিন্ন রকম স্ট্যাচু বানিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন যেগুলো ব্যাংককে দেখা যায় সেই ধরনের। এখানে কিন্তু বোথ সাইড দিয়ে কিন্তু সমানভাবে গাড়ি চলছে। বেশ কিছুদিন আগেও কিন্তু এই অংশের কাজ কিছুটা হলেও বাকি ছিল, এখন কিন্তু পুরো অংশের কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুদিক দিয়ে সমানভাবে গাড়ি যাচ্ছে। একদম kanchrapara কাপা মোড়ে চলে এসেছি এবং যখন আমরা বাঁদিকে ঘুরে যাব, বাঁদিক থেকে ঘুরে ঘুরে গেলে কিন্তু kanchrapara স্টেশনে চলে যেতে পারবো একদম সামনের এখান থেকে। এবং এখানে দেখুন ইন্ডিকেটও করা রয়েছে বোর্ডে।
তো সোজা গেলেই kanchrapara কাপামোড় ফ্লাইওভার, kanchrapara কাপামোড় ফ্লাইওভারটা শেষ করে আজকের ভিডিও কিন্তু শেষ করব বন্ধুরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং যদি আপনাদের কোনো সাজেশান থাকে ভিডিও সংক্রান্ত অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ এতদিন আমার সঙ্গে থাকার জন্য। এরকমভাবে আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেল দেখতে থাকবেন। এবং প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই আপনারা সেগুলো রেকটিফিকেশনের জন্য আমাকে মেসেজ করবেন। আমি পরবর্তী ভিডিও কীভাবে ভালো করা যায় সেটার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন একদম kanchrapara কিন্তু ফ্লাইওভারটা আমি শেষ করলাম, কাপামোড় ফ্লাইওভার। সামনে কিন্তু একদম ফ্লাইওভারের জাল তৈরি হয়ে গেছে, যেগুলো NH12-এর দিকে যাচ্ছে। যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন। নমস্কার।